আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার সামনে একটি গাছ, আর তো এখন কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু আসল রহস্য হচ্ছে ভিতরে। এই যে দেখছেন পলিথিন বাঁধা, এই দেখছেন পলিথিন বাঁধা, পলিথিনটা দেখা ভালো করে, এই পলিথিন বাঁধা, এইগুলা হচ্ছে যে মনের যদি কোনো আশা আকাঙ্ক্ষা থাকে কাউকে পাওয়ার জন্য, গোয়ালাকে বা কাউকে পাওয়ার জন্য, অনেক কিছু আছে মনের ভিতরে, এগুলা পাওয়ার জন্য যদি তারা মনে করে আর কি, এটা কুসংস্কার, কারোর নাম রেখে এনে এই গাছের ডালে বেঁধে রাখলে তার মনের আশা পূরণ হয়, সব কিছু হয়।
বাহ, হযরত গাজী নিজাম বাহাদুর সাহেব, হযরত গাজী নিজাম বাহাদুর সাহেবের মাজার শরীফ,
যেমন তোমার যদি ক্যামেরাম্যান ভাইকে বলছি, তোমার যদি কোনো মনের আশা থাকে তাহলে এই গাছে নাম রেখে বেঁধে রাখো, মনের আশা পূরণ হবে। আসলে এটা কুসংস্কার, এটা কোনো ইসলামিক রীতি সংস্কৃতির ভিতরে নেই।
হযরত গাজী নিজাম।
মাজারে তোমার অনুভূতিটা কি তা হোসেন, কিলা লাগে অনুভূতি?
অনুমতি দর্শনের জন্য এসেছি, দর্শন দেখা, মাজার দেখা, এত দেখলাম, দেখি আর আর কি বলো, হই আমার সব কাছে যাও, আমার সব ঠিক হইতেছে।
অনুভূতি জি, দর্শন দেখা, জি। যেমন ধরুন মাজারটাকে কেমন লাগতেছে, এই যে মাজারের একটা কুসংস্কার, আপনি যে একটু দেখতেছেন কুসংস্কার, এই দেখেন গাছের মধ্যে এগুলা কি বেঁধে রাখেন।
আহা, হ্যাঁ, খুব সুন্দর লাগে দেখতে।
আমি যে সুন্দর কথা বলিনি, আমি তো বলতেছি যে গাছের মধ্যে এগুলো কি বেঁধে রাখে, এই যে নাম রেখে অনেক কিছু, এগুলো কি বেঁধে রাখে, কিসের স্মৃতি?
ও, এগুলো স্মৃতি, স্মৃতি ভালোবাসার না, এই ন অলি আল্লাহর স্মৃতি, অলি আল্লাহর স্মৃতি।
ভালোবাসার স্মৃতি নাকি অন্য কিছু? এটা অলি আল্লাহ স্মৃতি। এই এইগুলা কি অলি আল্লাহ স্মৃতি? এগুলা এগুলা অলি আল্লাহ স্মৃতি।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা রাখছে সুন্দর।
একদম খেয়ে ছেড়ে দিয়েছে।
দান বক্স মেরে ফেলেছে, অথচ দান বক্স থেকে দান বক্সের তালার দাম বেশি হবে, মিনিমাম তালার দাম হবে প্রায় সাড়ে চারশো পাঁচশো টাকা, কিন্তু দান বক্সটা দেখেন কিচ্ছু নেই ভিতরে।
আমি মোবাইলের গ্লাস বেলাই শুরু।